সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাজারে গেছিলাম কিছু মাছ আনার জন্য। এখানে আমি চিংড়ি মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছি। চিংড়ি মাছ আমার ঘরে সবসময় লাগে, তো ইলিশ মাছটা পছন্দ হলো নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা আমি ভুনা করতেছি পেঁয়াজ দিয়ে। আর এই ভুনার মধ্যে আমি ইলিশ মাছের ডিম দিয়ে দিব, যেহেতু ছোট ইলিশ মাছ দুইটা ডিম বেরোইছে, তো একসাথেই আমি এটার সাথে ভুনা করে ফেলবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন রুমা আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে রান্নাবাড়ি শেষ করতে করতে হঠাৎ করে আমার চুলাটাই প্রবলেম দেখা দিল, তো যার কারণে এই চুলার যে মেকানিক্স ওকে নিয়ে আসা হয়েছে। বাদবাকি ভিডিওগুলো আমি করতে পারি নাই, কোনো রকম করে চিংড়ি মাছ ভুনাটা করছি, বাকি সব রান্না আমি পরে করছি, যার কারণে ভিডিওটা ওইভাবে করা হয় নাই। তো সব শেষে রান্না টান্না শেষ করে খাবার খাবো। তো যাই হোক, এই হচ্ছে আমার চিংড়ি মাছ ভুনা। ইলিশ মাছ কয়টা তিন চার টুকরা ছিল, সেটা দিয়ে ইলিশ চিংড়ি মাছটা ভুনা করলাম। আর এই চিংড়ি মাছ আমার বাসায় প্রতিদিনই লাগে, কারণ আপনারা সবাই জানেন যে আমার বড় মেয়ে কোনো মাছ খায় না চিংড়ি মাছ বাদে। তো এখানে খাবার টাবার নিয়ে চলে আসছি। আসলে আজকে তিনটা আইটেম ছিল, তিনটা আইটেমই আমার খুব পছন্দের খাবার। খুব মজা করে তৃপ্তি সহকারে আজকে ভাত খেয়েছি। এখানে চিংড়ি মাছ ভাজ ভুনা, কচুর শাক ইলিশ মাছ দিয়ে, সেই সাথে কচুর ছড়া ইলিশ মাছ দিয়ে রান্না করছি। এত মজা হয়েছিল আসলে, ভাত অনেক খাইছি, মন চাচ্ছিল যে আবার খাই। এখন ভয়েস দিচ্ছি, এখনও মন চাচ্ছে যে আবার খাই।
তো যাই হোক, কে এইভাবে খাইছেন জানি না, ইলিশ মাছের ডিম আর চিংড়ি মাছ একসাথে ভুনা আজকে আমি করলাম। অল্প ডিম ছিল, তো চিন্তা করলাম যেহেতু চিংড়ি মাছ ভুনা করব তো ইলিশ মাছের ডিমটাও দিয়ে দেই, অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ।
আর আসলে বেশি তরকারি থাকলে যেটা হয়, তো এখন হচ্ছে আমি কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি, সেটা নিব। আর ইলিশ মাছটা হচ্ছে বড় লোকের খাবার, তো আমি গরিব, অল্প ইলিশ মাছ নিয়ে আসছি, ছোট দেখে ইলিশ মাছ নিয়ে আসছি। আর ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া আসলে অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে বলার বাহিরে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়েন, পাশে থাকেন। আর মাথা তো আমার বাসায় আনলে আমারই খেতে হয়, মাথা কেউ খেতে চায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।